আসসালামুয়ালাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে আপু রান্নাঘর থেকে। এখানে আমি দেখেন চিকেন বিরিয়ানি করব। চিকেন বিরিয়ানি আমি আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, টক দই দিয়েছি। আমি সব মশলা দিয়ে, আমি বিরিয়ানির যা মশলা লাগে সব দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতন। এখন আমি কয়টা আলু ভাজে দিয়েছি না এমনি দিয়ে দিয়েছি। এখন আমি বিরিয়ানিটা বসায় দিয়েছি নর্মালভাবে। আমি পেঁয়াজ কুচি দিয়েছি এখানে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব ধরনের আমি মশলা, যে বিরিয়ানি যা লাগে গরম মশলা বাটা, আমি সব মশলা দিয়ে দিয়েছি, মাখায় রেখেছিলাম ম্যারিনেট করে। এখন আমি গ্যাসটা বসায় দিয়েছি। ওটা আমি চালগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম। চালগুলো সিদ্ধ করে আমি একটা চালনির সাহায্যে ঢেলে নিয়েছি। আমি চিকেন বিরিয়ানিটা কীভাবে পাক করব আজকে নর্মালভাবে পাক করতেছি, আপনাদেরকে দেখাইতেছি আমি নর্মালভাবে আজকে পাক করব। তো দেখেন আমি চিকেন বিরিয়ানিটা বসায় দিয়েছি। এখানে বিরিয়ানি যা যা লাগে মশলা আমি সব দিয়েছি, কিন্তু আপনারা আধা ঘন্টা দশ মিনিট মাখায় রাখবেন। দশ মিনিট আধা ঘন্টা মাখায় রেখে দিলে আপনার মশলাটা ভালো করে ঢুকবে চিকেনের ভিতরে। যদি আপনারা মাখায় না রাখেন মশলা ঢুকবে না। আমি সব কিছু মশলা দিয়ে মাখায় আগে রেখে দিয়েছিলাম। এখন আমি চিকেনটা এখন ভালো করে কষায় নিতে হবে। তারপরে আমি রাইসগুলো দিয়ে দিব, পরে আমি বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিব। আপনারা দেখতে থাকেন সাথে রান্নাঘর থেকে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য আপনারা আমাকে ভালোবাসা দিবেন। আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেখানোর জন্য চলে আসবো। আমি ভাই গ্রামের মেয়ে, আমি অত শুদ্ধ কথা বলতে পারি না। এখানে আমি গ্রামের মতোই কথা বলি, আমার মতন আমি কথা বলি। দেখেন আমি চিকেনটা অনেকক্ষণ ধরে কষাচ্ছি, আপনারা দেখতে থাকেন আমি যে চিকেনটা কষাইতাছি। এখানে এই যে চিকেন অনেকক্ষণ ধরে কষাচ্ছি, এই যে অনেকক্ষণ ধরে কষাইতে হবে চিকেন। চিকেন যত কষাবেন অত ভালো হবে। এখানে আমার বোন সহযোগিতা করে সবসময়। এই যে দেখেন চিকেন আমার ভালো করে কষায়া আমি চালগুলাতে আমি একটা ডিশের চাল রেডি করে রেখেছিলাম। ওই যে দেখেন আমার বিরিয়ানির চালটা আমি দিয়ে দিব এখন। এখানে ওই যে আমার বোন এখানটা সহযোগিতা করতেছে বিরিয়ানি। আমার বোন সবসময় সহযোগিতা করে আমাকে। এই যে আমি বিরিয়ানির চালগুলা দিয়ে দিব। আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এখানে আমি একটু একটু করে বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিব। যে বিরিয়ানি মশলাগুলো আমার বোন চাল দিচ্ছে, আর একটু চিকেন দিয়ে দিব তখন পাতিলটাকে নিয়ে। আমার বোন এখান থেকে সহযোগিতা করছে আমাকে। চিকেনগুলো দেবো এক চামচ করে। এই যে দেখতে থাকেন আমার বোন কিভাবে সহযোগিতা করতেছে।
এখন চিকেনও দিয়ে দিচ্ছি। এখানে বিরিয়ানির মশলাটাও আমি দিয়ে দিব, চিকেনও দিয়ে দিচ্ছি। এখানে আমার বোন সহযোগিতা করে, আমি নর্মালভাবেই আজকে বিরিয়ানি করতেছি। ওসে চাপ দিল। দেখেন আপনারা দেখতে থাকেন আমি কিভাবে আজকে বিরিয়ানিটা করি। আর একদম সহজ বিরিয়ানি করা, চিকেন বিরিয়ানি। এখন আমার হ্যাঁ সব পুরাটাই দিয়ে দাও। ওই যে আমার বোন সহযোগিতা করতেছে, বাকি চিকেনটা পরে দিয়ে দেবো, অল্প একটু চাল রেখে দিতে হবে। এই যে পোড়া, এই যে দেখেন আমার চালগুলা মাংসটা দিয়ে দিচ্ছে। এখানে আমার বোন সহযোগিতা। দেখেন আমি কিভাবে আজকে বিরিয়ানিগুলো করছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার বোন চিকেনগুলো ঢেলে নিচ্ছে এখন। এই যে এই যে এখন আমি এই যে বিরিয়ানি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখান দিয়ে আমার বিরিয়ানি মশলাগুলো দিয়ে দিতেছি। এখান দিয়ে আমার বোন সহযোগিতা করতেছে। যে বাকি চালগুলো নিয়ে আছে, এখানে বাকি চালগুলো দিয়ে দিবে আমার বোনে। দেখতে থাকেন। এখন এখানে আমি বিরিয়ানি মশলা পোড়াটাই দিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তা দিব, সামান্য ঘি দিয়ে দিব। এই যে বিরিয়ানি মশলা আমি পোড়াটাই দিয়ে দিচ্ছি এখানে। এখানে পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিব এখানে। এখানে যে এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন সামান্য আমি একটু ঘি, আমি দুধ দিব না, একটু আমাদের দুধটা মিষ্টি মিষ্টি লাগে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব এখানে। দুধ দিতে চাইছি না, কয়েকটা কাঁচামরিচ। দেখেন আপনারা দেখতে থাকেন, আমি এখন কয়েকটা কাঁচামরিচ কাঁচামরিচটা আর ঘিটা দিয়ে দিব উপরে। কয়টা কাঁচামরিচ আস্তে আস্তে দিয়ে দিব। আমার বিরিয়ানিটা হয়ে গেছে গা। পাঁচ মিনিট আমি বাফিয়ে রেখে দিব। এই যে কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সামান্য এখন একটু ঘি দিয়ে দিব।
বলিনি আজ হ্যাঁ, আমি সামান্য ঘি উপর দিয়ে দিয়ে দিয়েছি, হবে। এই যে ঘি দিয়েছি, আমি দুধ দিব না, পাঁচ মিনিট আমি বসায় রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি এখন আমি। আলহামদুলিল্লাহ আমার কত সুন্দর বিরিয়ানিটা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে কত কালার সুন্দর হয়েছে। আমি নর্মালভাবেই আজকে বিরিয়ানিটা পাক করছি, চিকেন বিরিয়ানিগুলো দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি চেষ্টা করেছি দেখানোর জন্য, আমি মশলাটা কি কি দিয়েছি আপনাদেরকে বলে দিয়েছি। আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য। যে সাথে আপুকে ভালো লাগে সাথে আপুর ভিডিওগুলো দেখে দিবেন, নতুন নতুন রান্না আবার নিয়ে আসবো আমি আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ দেখেন আমার কত সুন্দর চিকেন বিরিয়ানিটা হয়ে গেছে।